হ্যালো বন্ধুরা, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আজ যশোর জেলায় রূপদিয়া বাজারের কেন্দ্রীয় ঈদগাহ ময়দান জিরাট ঈদগাহ ময়দানে। তো দেখতে পারছেন নামাজের প্রস্তুতি চলছে, তার একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পারছেন।
الله الله أكبر الله أكبر ولله الحمد.
তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন।
أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة.
পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে।
من يطع الله ورسوله فقد رشد، ومن يعص الله.
ঈদের নামাজ শেষে দেখতে পারছেন আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বন্ধুরা, ঈদের নামাজ শেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখতে পারছেন আমাদের ঈদগাহ ময়দান রেখে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।